এটা না একটা রাজনৈতিক প্রোপাগ্যান্ডা, এবং এই রাজনৈতিক প্রোপাগ্যান্ডার মানুষেরাই আজকে যুদ্ধের হয়ে কথা বলেছিল, ঠিক আছে?
ওখানে গিয়ে মিসাইল মারছে, ও আমাকে ড্রোন দিয়ে বোম মারছে, এইটা কি দিনের পর দিন চললে? পুঞ্চের ঘটনা আমরা দেখেছি, আমরা এলওসির কাছের অবস্থা দেখেছি, সাধারণ মানুষ হচ্ছে সন্ত্রস্ত হয়ে আছে, ছোট ছোট শিশুরা মারা যাচ্ছে। ভারতবর্ষকে কি আমরা এইরকম হচ্ছে গিয়ে মৃত্যুপুরী বানাতে চাইছি? নিশ্চিতভাবে না। হ্যাঁ, এটা
মনে হচ্ছে ভারত পাকিস্তান তো বাইপার্টাইট ইস্যু ছিল, দ্বিপাক্ষিক ইস্যু ছিল। হঠাৎ ট্রাম্প এসে বাজার গরম করে দিচ্ছে, বিভিন্ন রকম কথা বলে দিচ্ছে এবং গতকাল যা বলেছে খুব অপমানজনক যে আমি ওদেরকে ব্যবসা ব্যবসা বন্ধ করার ভয় দেখিয়েছি, তাই যুদ্ধ থামিয়েছে ওরা।
আমার মনে হয় যে এই ইসলামোফোবিয়া না আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গে আগে ছিল না, ঠিক আছে? এটা না একটা রাজনৈতিক প্রোপাগ্যান্ডা, এবং এই রাজনৈতিক প্রোপাগ্যান্ডার মানুষেরাই আজকে যুদ্ধের বিরুদ্ধে, যুদ্ধের হয়ে কথা বলেছিল, ঠিক আছে? তো সেখানে গিয়ে আপনি বুঝতেই পারছেন যে ফোবিয়া হোক বা ওয়ার হোক, যা খুশি হোক, এগুলো কিন্তু এই একটা রাজনৈতিক দলই ছড়ানোর চেষ্টা করছে। তারা কিন্তু কখনোই সিপিআইএমের মতো বা বামপন্থীদের মতো কাজের কথা বলে না, বৃদ্ধির কথা বলে না, মানুষের ইকোনমির কথা বলে না। তারা শুধুমাত্র দাঙ্গার কথা বলছে, তারা শুধুমাত্র লড়াইয়ের কথা বলছে, তারা শুধুমাত্র বিভেদ ঘটা ঘটানোর কথা বলছে। আজকে মঞ্চ থেকে একটা বক্তব্য রাখা হয়েছে যে সিপিআইএম বলতো যে বাংলার বা দেশের মজদুর এক হও, কিন্তু এরা বলে দেশের হিন্দু এক হও, কেউ বলছে দেশের মুসলমান এক হও। কেন এই বিভেদগুলো থাকবে? আমাদের পার্টি বা আমাদের বামপন্থীদের কনস্টিটিউশনই কিন্তু এই বিভেদ বৈষম্যের বিরুদ্ধে। তো সেখানে গিয়ে আমাদেরকে বুঝতে হবে যে এটা হচ্ছে একটা রাজনৈতিক অ্যাফিলিয়েশন অ্যাফিলিয়েশনের জন্য, অ্যাফিনিটির জন্য, যে আমরা যে যেই মানুষরা সেই রাজনৈতিক দল আরএসএস বা বিজেপি কে সাপোর্ট করছে, তারা কিন্তু এই বিভেদটাকে তৈরি করছে। তো মানুষকে এখন মানুষকে বোঝার সময়, মানুষকে বোঝাতে হবে, এবং আমরা ততদিন বুঝে যাব যতদিন না মানুষ বুঝবে।
তো স্পেশাল পার্লামেন্টারি সেশনটা ডাকতে বলেছি, দেখে মনে হচ্ছে ভারত পাকিস্তান তো বাইপার্টাইট ইস্যু ছিল, দ্বিপাক্ষিক ইস্যু ছিল। হঠাৎ ট্রাম্প এসে বাজার গরম করে দিচ্ছে, বিভিন্ন রকম কথা বলে দিচ্ছে এবং গতকাল যা বলেছে খুব অপমানজনক যে আমি ওদেরকে ব্যবসা ব্যবসা বন্ধ করার ভয় দেখিয়েছি, তাই যুদ্ধ থামিয়েছে ওরা। তাই এইটা কেন হলো? ইনিই তো গিয়েছিলেন আপকি বা ট্রাম্প সরকার বলতে, মোহাম্মদ সেলিম তো যাননি। তাহলে যিনি ওইসব করতে গেছিলেন তিনি এখন এসে জবাব দিন দেশের মানুষের সামনে। আপনি বক্তৃতা দেওয়ার আগে আপনার মিত্র সে ওখান থেকে আমেরিকা থেকে ডায়লগ ঝেড়ে দিচ্ছে, এতে করে আমাদের ভারতীয় হিসেবে মান সম্মান ক্ষতিগ্রস্ত হচ্ছে, খারাপ লাগছে। এই কারণেই আমি বলছি, দেশপ্রেমিক যারা তাদেরকে দেশদ্রোহী বলে গালাগাল দিচ্ছে তারা, যারা আসলে দেশের মান সম্মান ধুলায় লুটিয়ে দিচ্ছে।
আসলে যারা বলেছিল হিন্দু রাষ্ট্র বানাবে, এজেন্ডাটা কি আর অন্য কারোর হতে পারে? আসলে বিষয়টা হচ্ছে মানুষকে ভাগ করে দিলে এক অংশের এই দেশের বুকে খুব সুবিধা হয়। যারা ভাগ করতে চাইছে, আমরা ভারত ভাগের বিরুদ্ধে ঐক্য করার কথা বলছি।
গতকাল দেখা গেছে যে শান্তির মিছিল হয়েছিল, যুদ্ধ নয় শান্তি চাই। সেই মিছিলে সজল ঘোষ পোড়া মোবিল ছোড়া ছুড়লেন, এমনকি তাদেরকে সন্ত্রাসবাদী বললেন।
এই দেশের বুকে নিজের কথা বলার অধিকার সকলের আছে, সেটাতে তো হচ্ছে কি বাইরে থেকে ইন্টারভেন করার কোনো প্রয়োজন ছিল না। মানে যুদ্ধের কথা বলছেন, আসলে যুদ্ধটা যখন হচ্ছে, শোনো, মানে ঘাত প্রতিঘাত হয়, প্রত্যাঘাত হয়, সব মানছি, কিন্তু যুদ্ধ কোনোদিন আলটিমেট সলিউশন হতে পারে না। আমি হচ্ছে ওখানে গিয়ে মিসাইল মারছি, ও আমাকে ড্রোন দিয়ে বোম মারছে, এইটা কি দিনের পর দিন চললে? পুঞ্চের ঘটনা আমরা দেখেছি, আমরা এলওসির কাছের অবস্থা দেখেছি, সাধারণ মানুষ হচ্ছে সন্ত্রস্ত হয়ে আছে, ছোট ছোট শিশুরা মারা যাচ্ছে। ভারতবর্ষকে কি আমরা এইরকম হচ্ছে গিয়ে মৃত্যুপুরী বানাতে চাইছি? নিশ্চিতভাবে না। হ্যাঁ, এটা বারংবার যে প্রশ্ন উঠে আসে, তাহলে কি ভারতবর্ষ পড়ে পড়ে মার খাবে? আমরা বলেছি নিজেদেরকে হচ্ছে গিয়ে আঘাত নামিয়ে আসলে তার প্রত্যাঘাতে কোনো সমস্যা নেই, কিন্তু ভারতবর্ষকে একটা সুস্থ দেশ হিসাবে আমাদেরকে আবার নতুন করে গড়ে তুলতে হবে।
এনআর মার্বেল হাউস
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে।
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন six zero zero five four one nine three nine five.
অথবা nine four one nine nine zero five eight eight nine নম্বরে।